এইচআইভি আক্রান্তদের পাশে সহানুভূতির দৃষ্টিভঙ্গি নিয়ে দাঁড়ানোর জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এইচআইভি এবং এইডস সংক্রান্ত এক সচেতনতামূলক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
রাজ্য এইডস কন্ট্রোল সংস্থার উদ্যোগে বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, একসময়ে উত্তর পূর্বাঞ্চলের মণিপুর রাজ্যে এইডস এবং এইচআইভি আক্রান্তের সংখ্যা বেশি ছিল, এখন তা রাজ্যে ছড়িয়ে পড়েছে। এই সময় পর্যন্ত রাজ্যের প্রায় 5000 এইচআইভি রয়েছেন, এর মধ্যে কম বেশি 550 জন ছাত্র রয়েছে। এরা ভিকটিম, এদের পাশে সহানুভূতি মানসিকতা নিয়ে থাকতে হবে। এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা সহ সমাজের সকলের প্রতি এগিয়ে আসার আহ্বান জানান তিনি। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্য শিরাপথে মাদক বা ড্রাগস গ্রহণের কারণেই অধিকাংশ রোগীরাই এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন।
যে আজকের এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমি প্রথমে ওনাদেরকে ধন্যবাদ দেব যে এই ধরনের একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। এবং আমরা একটা সময়, আমার মনে আছে এখনো, even if I am not wrong, 70 দশকে থেকে আমরা জানতাম যে নর্থ ইস্ট জোনের মধ্যে মণিপুরে এইডস সবচেয়ে বেশি এবং আমরা খুব আতঙ্কে থাকতাম। এবং কেন সেখানে হচ্ছিল, আমরা যখন আমাদের কাছে খবর আসে, সেখানে দেখা গেছে সেই ইন্ডিয়াতে যে ড্রাগ নেওয়ার যে অভ্যেস, সেখান থেকে নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট ছিল সেখানে মণিপুরে। যেহেতু নর্থ ইস্টের ত্রিপুরা এখন তো ইলেকশন হয়েছে, তা আমরা খুব আতঙ্কে ছিলাম ত্রিপুরাতে না তা বেড়ে যায়। এবং তাই হলো, ত্রিপুরাতে এখন প্রচুর প্রায় 5000 উপরে এফেক্টেড আছে এখন এইচআইভি। স্টুডেন্টদের প্রায় 500 something, 550 more or less, তারাও এফেক্টেড। তো এর যেটা বিভীষিকাময় একটা সিচুয়েশন এখন তৈরি হয়েছে, আমরা যদি ভাবি ঠিক আছে, ওরা এফেক্টেড হয়েছে, they are the victims, এবং তাদের প্রতি আমাদের সমবেদনা থাকা উচিত, তাদেরকে তিরস্কার না করা এবং গার্জিয়ানদের বিশেষ করে তাদের আরো ভালোভাবে যাতে বোঝানো, সেই কাজটা আমাদের করতে হবে। এখানে টিচাররা তো আছেন, ওনারা তো চেষ্টা করবেন। এবং যতদূর আমি এখানে দেখলাম, লেখা আছে যে নজরদারি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কোন স্টুডেন্ট প্রপারলি ড্রেস করে আসে কিনা, আর গোছালো একটা ব্যবস্থা আছে কিনা, পপি মুখ, পান্ডা ফেস, এই ধরনের চেহারা হয়, চোখগুলো লাল হয়। তো এটা আমি ক্লাসে গেলাম আর আমি যদি ওখানে পড়াশোনা শুরু করে দিই, ক্লাস নেওয়া শুরু করে দিই, তার আগে একবার একটু নজর দেওয়া খুব দরকার।
Bureau report, Focus Tripura.